Hit the subscribe button and press the bell icon.
আজকে যে laptop টি দেখাবো এটি হচ্ছে এইচপি রিভলভ একটি laptop. সাধারণত যারা ছোট ট্যাব বা এই টাইপসের laptop চাচ্ছেন Touch screen এর ভিতরে, তারা এই laptop গুলি ইউজ করতে পারেন। দেখুন, এটা থ্রি সিক্সটি ডিগ্রি rotatable এবং আপনি চাইলে ট্যাবের মতো ইউজ করতে পারেন। এই laptop গুলো Touch screen এত বেশি স্মুথ, আপনাকে যদি আমি একটু দেখাই ইউজ করে, দেখুন কত ফাস্ট। এবং এখানে প্রসেসর হিসেবে যা ইউজ করা হয়েছে তা হচ্ছে কোর I five এর ফিফথ জেনারেশনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। এখানে আপনি পাচ্ছেন দুইশো ছাপ্পান্ন এসএসডি। এই laptop এর যে পোর্টগুলো আছে সেগুলো যদি আমরা একটু দেখার চেষ্টা করি, দেখুন এখানে পোর্ট ইউজ করা হয়েছে LAN port, U S B port, anti thief lock, এখানে আছে আপনার পাওয়ারের ইনজেক্টেড পোর্ট যেটা দিয়ে আমরা চার্জ করব পাওয়ার দেওয়ার জন্য, এখানে ইউএসবি, এখানে আপনার হচ্ছে এইচডিএমআই পোর্ট দেওয়া আছে। পাশাপাশি আমরা যদি এই পাশে দেখি, এখানে হচ্ছে কুলিং এরিয়া এবং এই laptop এর আছে এসডি কার্ড স্লট এবং এখানে আপনার হেডফোনের পোর্ট এবং এই পাশে পাওয়ার বাটন, এখানে সাউন্ডের বাটন দেওয়া আছে। এবং খুবই আলট্রা স্লিম একটি laptop, ফ্রেশ, সম্পূর্ণ নিউ কন্ডিশনের একটি laptop, সিলভার মেটালিক বডি এবং আপনি খুবই ইজিলি বহন করতে পারবেন। সামান্য মোটামুটি আটশো গ্রাম মতো ওয়েট হবে। laptop এর কালার রেজুলেশনটা খুবই সুন্দর, আপনারা যদি একটু দেখাই কালার কোয়ালিটি। এবং দেখুন এখানে ব্যাকলাইট কিবোর্ডও ইউজ করা হয়েছে, আপনারা চাইলে রাতে অন্ধকারেও ইউজ করতে পারবেন। ব্যাকলাইট কিবোর্ডটা কতটুকু দেখা যাচ্ছে একটু ফোকাস করি আমরা। কালার কোয়ালিটি অনেক ভালো।
খুবই ইজিলি আপনারা যে কোনো জায়গায় খুব সহজে বিজনেস কাজে ব্যবহার করতে পারবেন laptop গুলি। যারা একটু ছোটোর ভিতরে laptop খুঁজছেন তাদের জন্য এটা বেস্ট হবে। ধন্যবাদ। laptop টিতে আপনারা স্পেসিফিকেশন হিসেবে যা যা এখানে আছে আমি একটু বলি, সেটা হচ্ছে কোর I five এর ফিফথ জেনারেশনের একটি প্রসেসর ইউজ করা হয়েছে। এখানে আপনি RAM হিসেবে পাচ্ছেন এইট জিবি RAM এবং দুইশো ছাপ্পান্ন SSD। আপনি চাইলে এখানে হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, এখানে চাইলে আপনি র্যামকেও এক্সটেন্ড করতে পারবেন, আমরা সেটা করে দেব যদি আপনি চান। বত্রিশ জিবি পর্যন্ত আপনি RAM এক্সটেন্ড করতে পারবেন। এবং প্রাইসটা হচ্ছে চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকায় আপনি আমাদের শপ থেকে এটি কালেক্ট করতে পারবেন।